বাংলাদেশের মতো একটা দেশ যেখানে তার দাসী হাসিনাকে সরায় প্রফরিনুস আসিছে ক্ষমতায় সেই সরকারকে সে কিভাবে বেপদে ফেলবে তার নিদান সে কৌটিল্য থেকে খুঁজবে তার নিদান কলে কৌটিল্য দিয়াও গেছে আসেন দেখি ভারত এটা প্রয়োগ করতেছে কিনা সিন্দাবার বেন কিছু নতুন শত্রু আর সাথে আগামী শত্রুদেরকে মোকাবেলা করার কিছু রসদ এই লিস্টে আছে মূলত আওয়ামী লীগের শেষ সময় যে সমস্ত ব্যবসায়ী কাজ পাওয়ার জন্য ঘুষ দিছে কাজ পাইতে পাইতে তাদের আপায় পালা গেছে সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনার তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা ভয় নাই আপা বলে আসছে না তাদের ব্যাপারে সাবধান তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল ইউনি সরকারের কাছে গিয়া যারা কোনো ধান্দা করতে পারে নাই তারা আছে মধ্যে এরপরে আছে যারা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে তারা এটা মনে করায় দিই আর কি ফাজল পাইছেন দেশ থেকে আপনাদের বাপের তালুক হ্যাঁ লাস্ট ওয়ার্নিং দিতেছি এরপর আর কোনো কথা হবে না সোজা মায়ের সোজা সোজিয়া বলের সামনে গরু পেল মার যে আপদ কর্ম পাল্লে টেকায়েন সবার নাম লিস্ট করেছি ধরলে গেলে কাউরে ছাড়ুম না পুরা ১৬ বছরের ইতিহাস ধরে টান দিব এরপরে আছে যাদেরকে সম্মানজনক পদ বা নিয়োগ থেকে বিদায় করা হয়েছে তারা এলিস নিয়ে বেশি কথা বললাম না এটা সবার জানা আছে এরপরে আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই এই গ্রুপের মূল টার্গেট হইল সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোষণ না কিন্তু ইউনুসারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আর কি এই তালিকা কিন্তু অনেক বড় যেমন ধরেন কথা কামাল এই তালিকার লোক কলে বুঝি ওর পিছে কলে ইন্ডিয়া লাইন দিবে। এখন এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা ওই করবে আর তারপরে আছে শত্রু রাজার কে করিছে ভাই ভাই আমি কেউ কিছু করি নাই আমি কিছু করিছি নাকি পেজে যা উত্তর টুত্তর দেই আর কি আপনার ওইটা আপনার অন্দর মহলে গর্ব সঞ্চার করিছে কেস খোলে জটিল লাগিচ্ছে বুঝছে আও এরপরে হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে দেখেন এখন জেল থেকে যারা সিরকুট লেখে ফেসবুকে স্ট্যাটাস দেয় এই গ্রুপকে ভারত এখন অ্যাক্টিভ করতেছে তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে এর পরে আছে বিনা বিচারে অন্যের কথা শোনা না যাকে দণ্ডিত করা হইছে বেইনসাফি কুড়িয়া আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমার মহামান্য সুপ্রিম কোর্টকে অনুরোধ করব দয়া করে কারো প্রশ্ন কারো কাউকে বিনা বিচারে সাজা দিবেন না বেইনসাফি করবেন না প্রত্যেক অভিযুক্তের ব্যাপারে খোঁজ নেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন যদি দোষী হয় সাজা দিবেন অবশ্যই অনেক ভালো লোক আছে যারা কিছুই করে নাই কিন্তু তাদেরকে হলরানিমূলক মামলা দেওয়া হইতেছে এই বিপ্লবী চেতনার নাম কইয়া কেউ যেন তাদেরকে ফাঁসিয়া দিতে না পারে এটা একটু দেখবেন পুলিশ বাহিনী আপনাদেরকে বলতেছি আপনার আওয়ামী দুর্বৃত্তদের কোন মামলায় বাজ দিচ্ছেন না করিয়া ঢুকাইতেছেন আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত এর মামলায় ঢুকাবো না মামলায় ঢুকাবেন অবশ্যই ঢুকাবেন কিন্তু হাওয়াই মামলায় না সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্তপনা খুঁজে বের করেন সেটা ডকুমেন্ট করেন তারপরে মামলা দেন সেটার ভিত্তিতে খাইটা খান্ডারে ভাই সত্যের পথ ইনসাফের পথ এটার কোনো শর্টকাট নাই ভুয়া মামলা দিয়ে না ভুয়া মামলায় খালাস পাওয়া যাবে দুর্বৃত্ত আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বেইনসাফি করলেন আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বেইনসাফির পাঠ করে ফেললেন এটা একটা সমাজের জন্য একটা রাষ্ট্রের জন্য খুবই মারাত্মক একটা অন্যায় একটা মারাত্মক একটা ভ্রষ্টতা এটা মাথায় রেখেন এরপর আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে আমি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষের কেউ কোনোদিন করবে না অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আর হইতেছে যাদের পরিবারকে স্বদেশ হইতে নিষ্কৃত করা হয়েছে এই কাজে যোগ দিবে আওয়ামী লীগের সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে জনগণের দৌড়ে নিয়ে খেয়েছে বাকছে। তাদের জায়গায় তাদের প্রক্সিস এজেন্ট হিসেবে কাজ করবে তাদের পরিবারে এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজাপ্রাপ্ত হইতে দেখছে এবং ভীত যে তার মনে সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে এই তালিকায় কারা থাকতে পারে জানেন যাদের ধরা হয়েছে এবং তার একই অপরাধ করেছে কারণ এমপিক ধরা হয়েছে হাসিনার এমপি 900 ভোটের এমপি এখন 900 ভোটের এমপি যারা আছে তারা সবাই এই তালিকায় যাবে। আর আমত দতে অপরাধের বিনন থেকে রাই যখন আশা শুরু হবে কার্যক্রম শুরু হবে তখনই তালিকা বড় হবে গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি একই সাথে জেল কর্তৃপক্ষকেও বলতেছি কয়েদি মানে কয়েদি ওরা দেশের মানুষের শত্রু খাতির করা বন্ধ করেন ফারুক খান কেমনে মোবাইল পায় আর ফেসবুকে স্ট্যাটাস বানায় যদি সত্য সত্য ফারুক খান নিজে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে ওই জেলার হবে ওই কারাগারের দায়িত্ব থাকে সবাইকে প্রত্যাহার করতে হবে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে এরপরে আছে যে ব্যক্তিকে সাজা প্রদান করা হয়েছে এটা তো জানেনি এখন সাজা হয়নি কারো হবে তারাও এই গ্রুপে আসবে এরপরে আছে যে ব্যক্তি সকল সরকারি দপ্তরের প্রভাব বিস্তারে সক্ষমতা রাখে যাদের টেকা আছে অ্যাক্সেস আছে সরকারের নানা দপ্তরে ভাইবা বলেন তো হ্যাঁ ওয়ার্কার সাহেব এই সেক্টরে পড়ে কিনা হ্যাঁ বুঝusual আছে যে ব্যক্তি সহসা অনেক অর্থ সঞ্চয় করছে এমন লোকই হলো ভারতের আদানি সে রয় ঋশরায় কাজ করে আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে যেমন ধরুন সামিত বেক্সিমকো এস আলম এনার্জি পে এই সমস্ত কোম্পানি আমলিকের সময় ফুলে ফেপে উঠছিল তাদের দিকে খেয়াল রাখতে হবে তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে আর সাথে আছে ওই যে doa polok আছে না আর بوتل জয়েফ সামসা কিছু আইটি কোম্পানি এদেরকে জয় বাংলা করে দিতে হবে আগে যে সমস্ত কর্মকর্তা এ টু আই এ কাজ করিছে আর বেসরকারি হোক সবাইকে ব্যয় করে দিতে হবে এরা সবাই ভারতের সাথে জড়িত এরা সবাই ভারতের সুপ্ত গোয়েন্দা এদের নিয়ে আর যাই হোক নতুন তো কৌটিল মতে এই গোত্রের লোকদের ভারত যা একটা কথা বলবে কি বলবে জানেন সে বলবে যে প্রমত্ত হাতি যেমন সামনে জাপায় তাই নষ্ট করে তেমনি অন্ধ রাজা মানে প্রফেসর ইউনুস রাজনীতি করার যোগ্যতা হারাইছেন মন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে সরকার সবাইকে শেষ করে বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন না হলে এই রাজা মানে সরকার আপনাদের ক্ষতি করবে এখন কি আপনারা এই ক্যাম্পেন ক্যাম্পেন এর সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুঁজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট এক নাম্বার হইতেছে যে ব্যক্তি নৃশংস কর্ম করিয়া নিজেকে দূষিত করছেন এদের সেনা খুব সহজ এরা আওয়ামী লীগের দালাল পুলিশ প্রশাসন সামরিক বাহিনীর সদস্যরা ডিজিএফআই তারপর এনএসআই তারপরে বিজেপি তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা এরা ভারতের দালালের মতো দেশের ক্ষতি করার চেষ্টা করবে যেন পয়সার মানুষের সরকার ব্যর্থ হয় এরপরে আছে যে ব্যক্তি ভারতের শত্রু রাজের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে মানে যে সমস্ত জেলবাসী হ্যাঁ ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে না তারা সবাই ওই গোত্রের আওতা আসবে এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে এই তালিকা কলে অনেক বড় যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই শত্রু গোত্রে পড়বে পাঁচই আগস্টের পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করা দরকার ছিল তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে এই তালিকায় যারা আছে যাদের তথ্য প্রকাশিত হচ্ছে আমার কাছে টেরা পর টেরাবাইট ডাটা আছে কোন অলিগার কোন ব্যবসায়ী প্রফেসর ইউনুসের সরকারকে বেকায়দা বেলা কাজ করলে তাকে করলে ধরবো ওটা দিয়ে আজ আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কবে দাদা আজ কোন বিশেষ ক্লিপ শোনাবেন না হ শোনাবো শোনাবো খুশি করে দেব কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্ত বৃত্তির একটা আলাদা অধ্যায় রাখছে এই গোয়েন্দাগিরি বা গুপ্তচর বৃত্তিকে বলছেন গুরুপুরুষ পুরুষ হ হ গুরো পুরুষ সংস্কৃত বাংলা আর কি তবে আমরা বোঝার সুবিধার্থে গোয়েন্দা বা টিকটিকি বা রয়েল এজেন্ট বা ভারতের দালাল হিসাবে বলবো একই জিনিস আর কি কৌটিল্য অন্য রাজার ক্ষেত্রে বা শত্রু রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য স্যার ধরনের গোষ্ঠীকে মূল টার্গেট হিসেবে বিবেচনা করে স্যার ধরন ক্রুদ্ধবর্গ ভীতবর্গ লুব্ধবর্গ মানিবর্গ ভয় পায়েন না সহজে বুঝায় বলবো প্রথমে দেখি ক্রুদ্ধ বর্গ খারা এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে এক নাম্বার শত্রু রাজা মানে ভারতের জন্য পক্ষ অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই যেমন ধরেন জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা তাদেরকে টার্গেট করবে এই যে আহতরা আইসা যে ঘেরাও টেরাও করতেছে এটার পিছনে ভারতের হাত থাকতেই পারে দুই নাম্বার কোন শিল্প ব্যবসা বা অন্য সুবিধা সুবিধা প্রদানের বিষয়ে হয় নাই যাদেরকে যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা জায়গায় তাদের বেশি লোক নাই তাদের ব্যবসায়ীরা আসানুরূপ তৈরি করতে না পারে এখন দিশাহারা তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছা হইতেছে না হ্যাঁ নাই তো থেকে সুপারিশের পর সুপারিশ আসে সেটা সেটা বোধহয় হচ্ছে না এখন তাই না যাদেরকে রাজা প্রিয়জনের রাজ করলে ঠাই দেয় নাই মানে সভা বা উপদেষ্টা পরিষদে প্রবেশ করতে দেয় নাই বুঝেছেন তো এরপরে আছে রাজার আদেশে যারা প্রবাসে সংক্ষুব্ধ অবস্থায় জীবন যাপন করিচ্ছেন এটা প্রজা খুবই সহজ যে নবীন নবনীতা বমিতিয়াল হ্যাঁ আরিফ জেপটিক টিকি আসাদ নুর সবাই আবার নতুন কিছু পাগলের আমদানি হয়েছে এরপরে আছে তারা যারা অন্যের জমি নিজের দখলে রাখছে আর নাই নিজেদের জুডিশিয়াল জমি দখল করেছে আর দালালিকে প্রাতিষ্ঠানিক রূপ দিছে পুলিশ করেছে সেনাবাহিনী করেছে বুঝছে জল সিঁড়ি করেছেন না আবাসন কিভাবে তা তাহলে আমরা জানি হ্যাঁ তো সেনাবাহিনীর একটা ইউনিটের দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার যারা একমাত্র ভোগকারী সে সেনাবাহিনী আর কিছু চিহ্নিত ভূমি দস্যুদের দিয়া আপনারা মানুষের জমি দখল করেছেন খবর করলে আমাদের কাছে আছে একই কাহিনী পুলিশের হাউজিং সোসাইটিতে সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন এখন বুঝতে পারিছেন তো কেন এত ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি কেনরা ওরা যে ফেজিবাদ আবার ফিরে আসু হ্যাঁ আর সম্পদের ধান্দা আচ্ছা এরপরে আছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে জামাত বিএনপি দুই দলের যে নেতাদের নামে আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে পাচার করে দেওয়ার অভিযোগ আছে দেশ দেশ থেকে বাইরে করে দেওয়ার অভিযোগ আছে তারাই আগাম নির্বাচনের জন্য চাপ দিতেছে বক্তৃতা বিবৃতিতে মিলায় দেখেন নাম গুলা আমি আর কারোর নাম কইলাম না শত্রু বাড়াইতে চাই না মিলায় দেখেন যারাই যে কইতেছে আগাম নির্বাচনের কথা দ্রুত নির্বাচনের কথা তারাই এদেরকে আশ্রয় দিছে